হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি একটুও ভালো নেই, কারণ হচ্ছে এই ঝড় বৃষ্টি আমার খুবই ভয় লাগে আর ভালোও লাগে না। এই যে একদম চারদিক কালো মেঘে ঢেকে গেছে, ভয়ঙ্কর ঝড় হবে। এখন হচ্ছে সকাল মাত্র 9টা বাজে। এই যে আমার হাঁসগুলো এখানে, ওদেরকে উঠায় দিতে হবে। এই যে হাঁসগুলা এখানে, প্রচুর ঝড় হচ্ছে, ওদেরকে উঠায় দিতে হবে। আর আমার আসলে এত ভয় লাগতেছে, যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে একটু পর পর, মানে কি বলবো, আকাশটা দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ কালো মেঘ, অনেক ঝড় হবে। ঝড় বৃষ্টিতে আমার কবুতরগুলা উড়ে জানি কোথায় চলে গেছে, দেখা যাচ্ছে না কবুতরগুলাকে। কোথায় গেল এই ঝড় বৃষ্টির মাঝখানে? এই যে আবার বিদ্যুৎ চমকাচ্ছে। ও মাই গড। আসলে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটা ভালো লাগে, বাট যখন দেখা যায় যে এই রকম, মানে আমি কথা বলতে পারতেছি না, আমার মনে হয় ছাদ থেকে নেমে যেতে হবে, কারণ প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই যে যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টি শুরু হওয়ার আগ মুহূর্তটা সুন্দর, বাট যখন দেখি যে এত কালো মেঘ, তখন সিরিয়াসলি ভয় লাগে যে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে এর জন্যে। আর গ্রামে হচ্ছে ঝড় বৃষ্টিতে মানুষের অনেক কিছু ক্ষতি হয়, অনেক গাছ টাছ ভেঙে যায়, অনেক কিছু হয়। এই যে আমার আম গাছটা, জানি না আমগুলো সব ঝরে যাবে কিনা। এই যে যে পরিমাণ ঝড়ের ভাব দেখা যাচ্ছে, ঝরে যেতেও পারে। এই হচ্ছে অবস্থা। আমার কবুতরগুলা কোথায়? আমি টেনশন করতেছি ওরা কই, এই ঝড় বৃষ্টির মধ্যে ওরা কোথায় গেল? কিছুক্ষণ আগে উঠতেছিল এখানে, এখন একেবারেই দেখতেছি না। এই যে ছাদে দেখা যাচ্ছে অলরেডি ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে যাবে। এই যে মনে হচ্ছে কি এখন সন্ধ্যা বা বিকেল, বাট এখন কিন্তু মাত্র 10টা বাজে সকাল।
ফাইনালি বৃষ্টি নেমেই গেল। এই যে ঝিরিঝিরি বৃষ্টি। আমার কবুতরগুলা কোথায় আল্লাহ, আমি জানি না কবুতরগুলার কি হবে, ওরা কোথায়? এই ঝড় বৃষ্টির মাঝখানে ওরা তো বাসায় ঘরে ঢুকতে পারতো। যাই হোক, এই যে বড় বড় বৃষ্টি পড়তেছে। এই যে আমার টেনশন ফ্রি, আমার কবুতরগুলা চলে আসছে, এক এক করে সব ঘরে ঢুকে গেছে। যাক, আমি কিন্তু ছাদে ওয়েট করতেছিলাম এর জন্য, এই যে আমার কবুতরগুলা ঘরে ঢুকে কিনা। অনেক ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। আমার খুব ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজতে। এই হচ্ছে অবস্থা আকাশে। এই যে আমি নিচে নেমে আসছি ছাদ থেকে। এই যে আমার আম গাছটা, বৃষ্টি একদম কিছুই দেখা যাচ্ছে না, অনেক বৃষ্টি হচ্ছে। হাঁসগুলা ঘরে যাচ্ছে না, এই যে ঘর খোলা, ওরা গোসল করতেছে ঘরের সামনে। এই যে এভাবে দাঁড়ায় আছে সব বৃষ্টির দিকে তাকায়। এই যে ওরা এখানে বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছে। ওরা ঘরে ঢুকে গেলে ভালো হতো। ঘরটা আমি খোলা রাখছি, যাই হোক হাঁসের বাচ্চা তো ওরা ওদের মতো করে ঢুকবে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ওরা ওদের মতো করে ঢুকে যাবে হয়তো ঘরে। এই যে হাঁসের বাচ্চাগুলো, আমি একদম ভিজে যাচ্ছি, তাই সরে আসলাম। খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করতেছে, ভেজার মতো একটা বৃষ্টি। আর টাইমটাও এরকম দুপুর টাইম, দুপুর না মানে সকাল। আমার হাঁসের বাচ্চাগুলো নিজে থেকে ঘরে ঢুকে গেছে, এই যে ঘরের ভিতরে ওরা, ভালোই হয়েছে। আর মা ডাকতেছে ওই দুইটাকেও ঘরে ঢোকার জন্য, এই যে ঘরের ভিতরে ওরা। অতিরিক্ত ঝড় বৃষ্টি হচ্ছে, এই গাছ, এখানকার গাছগুলো দেখলে বোঝা যায় বেশি পরিমাণ ঝড়, এত পরিমাণ বৃষ্টি আল্লাহ।
দেখা যাচ্ছে না বৃষ্টি। বৃষ্টির পরে এই অবস্থা বাসার। এখানে পানি জমে গেছে, এই যে এখানে পানি জমে গেছে। মরিচ গাছের এখানেও পানি জমে গেছে অনেক। আমার হাঁসের বাচ্চাগুলা অনেক চালাক, এখন হচ্ছে বের হইছে, ওদের গা ভিজা না, ওরা ঘরের মধ্যে চলে গেছিল বৃষ্টির সময়। এত বুদ্ধিমান বা। আর বড়গুলা গোসল করছে, ওদের তো আনন্দ গোসলের জন্য। এটা ওদের মা। আর এইখানে আমার পোলট্রির বাচ্চাগুলা, দেখি এদের কি অবস্থা। ভালো পানি জমে গেছে। এই যে তাহারা একদম গেটের সামনে। অনেক বড় হয়ে গেছে। এই যে কালো আকাশ, পরিষ্কার, অনেকটাই পরিষ্কার, বাট এই যে কালো কালো আছে, যেরকম মনে হচ্ছিল কিছুক্ষণ আগে যে সন্ধ্যা হয়ে গেছে, ওরকমটা আর নাই। এটা আমার দেশি পেয়ারার গাছ, একসাথে এখানে অনেকগুলা পেয়ারা, এটা দেখলে আমার খুবই ভালো লাগে। এই যে চারটা আর তিনটা, সাতটা। এই হচ্ছে আকাশের অবস্থা। এখনো কিন্তু বৃষ্টি ঝিরি ঝিরি। এই যে ওরা গোসল করতেছে এখানে। আর আমি একটু হচ্ছে আমার গরুর ঘরে যাব এখন। এই যে বৃষ্টি কিন্তু পড়তেছে ঝিরি ঝিরি। আমি যাব এখন গরুর ঘরে। এই যে হাঁসগুলো, মরিচ গাছগুলো এই যে এরকম হয়ে আছে, পানি জমে আছে। ভালোই ফুল আসছে মরিচ গাছে।
কাজ হইলো, আমি গরুর ঘরে আইসা আবার হচ্ছে বৃষ্টি চলে আসছে। আমি যাব কেমন, আমি তো ভিজে যাব এখন। ঘরের দরজাটাও খোলা। যাই হোক, আমি একটা গুড নিউজ শেয়ার করব যেটা আমি শেয়ার করি নাই এখনো। আমার গোয়ালটা খালি, আমরা হচ্ছে বাছুরগুলো বিক্রি করে দিয়েছি, কিন্তু এক লালি বিক্রি করে আবার আমার একটা লালি হয়েছে, একটা ছেলে বাছুর হয়েছে। এই যে লালটুসিটা এখানে, এই যে অন্ধকারে দেখা যাচ্ছে না। এই যে আমার লালি, কি হয়েছে? আমি ভিডিও করতেছি। এই যে ওর বয়স কিন্তু বেশি দিন না, ওর বয়স হচ্ছে 3 দিন আজকে। এই যে লালটুসি, এটা হচ্ছে আমার আরেকটা লালি। ও বাবা, আবার ডাক শিখে গেছে। এই যে ও ডাকতে। এই যে লালি, নতুন লালি এটা। মাশাআল্লাহ, এটা ছেলে বাছুর, ওর আজকে 3 দিন বয়স। এই যে নাভিটাও এখনো পড়ে নাই, এই যে নিচে নাভি দেখা যাচ্ছে। ডাকতেছে কেন আমি জানি না। খাবার তো বৃষ্টি বাদল দেখে আমি খাবার আগেই রেডি করে রাখছি। এখানে নিচে কলা গাছ আর হচ্ছে ভুসি। তো এখন হচ্ছে আমি খাবার দিব। খাবার দিয়ে দিলাম। এটা হচ্ছে বিচেলি আর সাথে কলা গাছ মিক্স করে দিচ্ছি, যেহেতু হচ্ছে শীতের বৃষ্টির সময়। এই যে কলা গাছ আর হচ্ছে বিচেলি। এখন আমি ভুসি দিয়ে দিব উপরে ছিটে। অনেক সুন্দর করে খাচ্ছে। আর এই যে ওর ছাওয়াল এখানে, ওর ছেলে।
এখন একটু ভুসি বেশি বেশি দিতে হবে, কারণ হচ্ছে এই যে এই পুচকুটা যেন দুধ পায়। পুচকুটা একটু বড় বড় লাগতেছে, যেদিন হয়েছিল ওই দিন অনেক পিচ্ছি ছিল। এই যে আমি আরো দিয়ে দিলাম, খাচ্ছে এখন। আর ও হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে বিকেলের খাবার, আর ভুসিটাও এখানে রেখে দিলাম। আর জোরে বৃষ্টি নেমে গেছে, আমি যাব কিভাবে ঘরে আমি বুঝতেছি না। এই যে ভিজে ভিজে চলে যেতে হবে। এই যে আমাদের বড়ই গাছগুলা। আজকে বৃষ্টি মনে হয় কোনোভাবেই কমবে না, আকাশে আরো মেঘ দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।